আসলে প্রতিদিন বিকেলবেলা হলেই মনে হয় যেন কি রান্না করব, কি করব, কি নাস্তা দেব, এটা ভাবতে ভাবতেই আসলে খুব সময়টা চলেই যায়। তো যাই হোক, আমার যেহেতু ফ্রোজেন খাবার প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই বাচ্চাদের জন্য একটু ফ্রোজেনের আইটেম করলাম, আজকেই করলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আলু ছিল প্রায় 4 থেকে 5 কেজি, কারণ আমি এটা যেহেতু ম্যারিনেট করে ফ্রিজে রাখবো, ডিপ করে তারপরে জিপলক যে ব্যাগগুলো আছে সেগুলোতেই আমি রেখে দিই। আমার ভিডিওতে আসলে যারা কম বেশি দেখেন তারা অবশ্য অনেকেই জানেন। আর মুরগি নিয়েছিলাম 6টা, সেটা আমি অবশ্যই দেখাবো। আমি কিন্তু গরম পানির মধ্যে লবণ আর হচ্ছে এরকম একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এরকম নাড়াচাড়া করছিলাম। আর অবশ্যই একটা মানে বলক ওঠার পরেই কিন্তু আপনারা এটা রেখে দিবেন। আরেকটা কথা, অবশ্যই ঠান্ডা পানির ভিতরে রাখবেন। ঠান্ডা পানি রাখার পরে, ভিতরে রাখার পরে কিন্তু এটা আর ওয়াশ করবেন না। আমি কিন্তু ঠান্ডা পানির মধ্যে অনেকগুলো লবণ দিয়ে রেখেছিলাম, যেন আমার এই আলুর মধ্যে এই পানিটা অনেকক্ষণ চুবিয়ে রাখার ফলে কি হয়েছে, লবণটা কিন্তু ঢুকে গেছে। আমি কিন্তু এক্সট্রা করে কিন্তু কখনোই লবণ দিই না, তা না হলে কিন্তু একদম চুপসে যায়, আলু ভাজাটা কিন্তু ভালো হয় না। ঠিক আছে, এটা একটা টিপস দিলাম আপনাদেরকে। আর ঠান্ডা পানি আমি এত পরিমাণে রেখেছিলাম যে একটাতে দেওয়ার পরে আমি ওইটা যখন গরম হয়ে গেছে তখন আমি আবার ঠান্ডা পানিতে দিয়েছি। তো অনেকগুলোই ভাবে একটু সিস্টেম করেই আসলে আমি দিয়েছি। আর এই যে দেখেন আমার আলুগুলো কিন্তু সুন্দর করে কাটা হয়েছে। আর সবগুলো যে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো তা না, কিছু কিছু একটু ওয়েজেসও বানানো হবে, আলাদা আলাদা করে রেখেছি। খালাকে বললাম একটু মাখতে, খালা করেছে কি হাতটা সামনে দিয়েই রেখেছি, কি যে একটা অবস্থা। অনেক সময় সে বোঝেও না, মানে এরকম এতটা দিন সে মানে আমার সাথে করে ভিডিও, সে অবশ্য অনেকটা হেল্প করে এদিকে, কিন্তু খালা মানে এই জিনিসটা খেয়াল করতে পারে না, মাখতে থাকে তো মাখতেই থাকে। তো তখন আর কি খালা বললো, আল্লাহ আমার হাতে ইয়ে হয়ে গেছে, তোমার ভিডিওটা খারাপ হবে খালা। আমি বললাম অসুবিধা নাই, আমি ওটাই দিব। তো যাই হোক, ওগুলো কিন্তু আমি সুন্দর করে মেখে দেখলাম, একটু মরিচ দিয়ে আর একটু বেসন দিয়ে কিন্তু সুন্দর করে ডিপ করে রেখেছি। এবং কিভাবে রেখেছি সেটা তো আপনারা দেখলেনই, আমি কিন্তু সুন্দর ডালাই করে কিন্তু ডিপ করেছি, তারপরে হচ্ছে ব্যাগে ভরে ফেলবো। আর এদিক দিয়ে যে মুরগিগুলো এনেছিলাম, প্রায় 6টা বিশাল বড় বড় সাইজের মুরগি, এগুলো আমি অবশ্যই একটু চিকেন তান্দুরি করার জন্য আমি একদম ম্যারিনেট করে রাখবো। আর সত্যি কথা বলতে কি, আমার আজকে এতই কাজ হয়েছে কি বলবো, আজকে রান্না আমার কম ছিল, কিন্তু নাস্তার আইটেম করতে করতে মানে অস্থির হয়ে গিয়েছি। তারপরও আরেকটা নাস্তা আমি রেখে দিয়েছি, যেটা বাচ্চাদের জন্য মোমো আমি রেডি করি, সবসময় মোমো তৈরি করি, বা চিকেন বল যেটাকে বলেন না কেন, ওইটা আমি রেখেই দিয়েছি। আমি কিন্তু 6টা মুরগি থেকে লেগ পিসটা নিয়েছি আর বুকের উপরের অংশটুকু নিয়েছি। নিয়ে আমি কিন্তু সুন্দর করে খালাকে বললাম, খালা কিন্তু একদম মাখিয়ে দিল। মাখিয়ে কিন্তু রেখেছি আমি অনেকক্ষণ। আমার বাচ্চারা ঝাল খায়, সমস্যা হবে না আল্লাহর রহমতে। কারণ হচ্ছে কি ঝাল না দিলে না আসলে খেতে কিন্তু তেমনটা টেস্ট হয় না। এটা আমার বড় ছেলে ছোটো ছেলে দুজনেই বলে। আর গেস্ট যখন আসে তখন যদি সময় করে আসে তখন আমি গেস্টকে ভেজে দিতে পারি, কারণ আপনারা জানেন যে চিকেন তান্দুরিটা হতে একটু সময় লাগে কিন্তু, তাই না? একটু টাইমটা নিয়েই ভাজতে হয়, তা না হলে কিন্তু সম্ভব হয় না। কিছুই করার নাই আসলে, মানুষের সব সময় তো সব টাইমটা থাকে না।
অনেক কিছু মিলেই কিন্তু হয়। যেমন আজকে আমার খুবই তাড়া, তারপরেও মানে খুবই ইয়ার মধ্যে আছি, কাজের মধ্যে আছি, তারপরেও কিন্তু আমাকে বাচ্চাদের জন্য এটা রেডি করতে হয়েছে, কিছু করার নাই। আর খালা থাকতেই আমার ছোট ছেলেটা স্কুল থেকে এসে কিছুই খায়নি, যেহেতু দুপুরবেলা সে সেই সকালবেলা নাস্তা খেয়ে গেছে, বললো মা আমাকে দুইটা ভেজে দাও, সুন্দর মতো ভেজে দিয়েছি। আমার বাচ্চারা কিন্তু মুরগির রান্না করাটা খায় না, এভাবে ভেজে দিলে একটু পছন্দ করে। আর খালার সেই ঐতিহ্যবাহী কড়াই সেটা চেঞ্জই করে না। আমি বললাম তো, আমি যখন রান্না করি তখন কিন্তু আমার হাঁড়ি চেঞ্জ হয়। খালার কথা যে এটা দিয়ে মাঝে মাঝে করলে ভালো ভিউ হয়, কি অবস্থা, মানে খালা কিন্তু খুব দুষ্টামি করে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে ছেলেটাকে একটুখানি এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে একটু ইয়ে হবে, কি বলে ওই চিকেন তান্দুরি একটু দিব, দেওয়ার পরে কিন্তু নাস্তা টাস্তা খেয়ে আমার সাথে এখন হসপিটালে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।